Hey guys, welcome and welcome back to my channel. তোমরা সবাই আশা করি খুব ভালো আছো অ্যান্ড আমিও ভালো আছি। এই যে আমার বান্ধবী ললিতা, আজকে আমাদের স্কুলে অ্যাডমিট দেবে, তো সেই জন্যই স্কুলটা আসা। জানি না স্কুলের ভিতরে ভিডিও করতে পারবো কি না, কারণ আমাদের স্কুলে ফোন অ্যালাউ নেই। তাও দেখি কতটুকু হয়। এবার অনেকেই ভাববে ভাই আর একটা বান্ধবী আসবে, তারপর যাব স্কুল। স্নেহা এখানে দাঁড়িয়ে এখানে বয়ফ্রেন্ডের সাথে কথা বলছে।
আমাকে একদম নিবি না, এটা কি? হ্যাঁ,
এই কিরে, এই কিরে,
আচ্ছা বাচ্চা মেয়ে কই?
সময় দেরি করে আসা পাবলিক সুজাতা, এই যে আসছে সুজাতা, সব সময় দেরি করে আসছে, সব সময় এনি টাইম এনি টাইম দেরি করে আসে, অসভ্য জানোয়ার, অসভ্য।
সরি সরি সরি, দেরি হয়ে গেছে।
চল। তো গাইস এখন আমরা যাচ্ছি স্কুল, এই যে স্কুল যাচ্ছি। গাইস স্কুলের কাছে এসে গেছি। এবার হয়তো ভিডিওটা আমাকে অফ করে দিতে হবে, কারণ স্কুলের ভেতরে ফোন অ্যালাউ নেই। আর যদি আজকে ফোন অ্যালাউ থাকে তাহলে আমি ভিডিও করে তোমাদেরকে অবশ্যই দেখাবো। তো চলো টাটা। ভাই কি চিৎকার করছে রে ভাই। সুজাতাকে দেখো গাইস কি করছে এখানে। সুজাতা এখনো মিষ্টি ঠোঙা পায়নি,
এখনো অ্যাডমিট কার্ড পাইনি, তাই জন্য চিন্তায় মগ্ন।
আমি তো পেয়ে গেছি। গাইস আমাদের স্কুল থেকে দিয়েছে পেন, সরস্বতী পূজার কার্ড, অ্যাডমিট আর এই ঠোঙা। এই ঠোঙার ভিতরে কি আছে তোমাদেরকে পরে দেখাচ্ছি, এখন স্কুলে আছি তো। ওই সুদীপা, এটা হচ্ছে মোটি ফ্রেন্ড সুদীপা, লুকানোর কিছু নাই ভাই। গাইস স্নেহাকে দেখো সারাদিন সবসময় সবসময় ছেলেদের সাথে কথা বলে, স্কুলে এসেও এখানে বসে স্নেহাদের সাথে কথা বলছে। স্নেহা একদম অসভ্য বাজে মেয়ে, ঠিক বলেছি তো?
একদম আমি বাজে।
ইয়েস।
হ্যাঁ, আমার বান্ধবী বলছে আমি বাজে।
আসিয়া খাতুন, আসিয়া খাতুন,
দেখো গাইস কেমন করছে, সেখানে সেখানে সবাই নাম লিখছে।
তাদের ছুটিটা কিন্তু ভাই হেভি লাগছে, আমার এখনো কাজে লাগতে পারে, নাহলে আমি নিয়ে আসতাম।
মোবাইল ঘাটছে দাঁড়িয়ে দাঁড়িয়ে
পায়েল সাউ, প্রিয়াঙ্কা,
করে দিয়েছি।
প্রিয়াঙ্কা।
দেখি দেখি কেমন আমার এ কে রে?
পায়েল
করে দিস সবাই। এটা হচ্ছে আমাদের স্কুলের ঐতিহ্য, মানে ঐতিহ্য মানে কি বলবো, মানে এটা আমাদের স্কুলে একবার সরস্বতী পুজোর সময় মানে সাজানো হয়েছিল, সেই থেকে আমাদের স্কুলে এটা আছে। বাহ বাহ বাহ, যার সাথে দেখাবে সবার সাথে ছবি তুলে নিচ্ছে ভাই। খেয়ে যা, গিল গিল। ভাই আজকে লাস্ট ডে ভাই, একটা ভিডিও না করলে হয় বল? এমনি তো স্কুলে ফোন অ্যালাউ নেই, আজকে যাও অ্যালাই অ্যালাউ করেছে, এটা আমাদের মানে ভাগ্য ভালো। গাইজ আমার বন্ধুদেরকে দেখো, দেখো এ সারাদিন ফোন ঘাটে। আবার ফটো তোলা হয়ে গেছে, তো এখন আমরা যাচ্ছি বাড়ি। অনেক ফটো তুলেছি, তো সেগুলো তোমরা ইনস্টাগ্রাম ফেসবুকে পেয়ে যাবে, তো ফলো করতেই পারো, নাও করতে পারো, তোমাদের ব্যাপার। তো এখন আমরা যাচ্ছি বাইরে কিছু একটা খেতে। তো
এরা অসভ্য, দেখো বসে দেখছে ভিডিও। লে না তুই বানা।
এটা আমাদের স্কুলে দিয়েছিল না, কেন তুলতে হবে না? এখানে কি আছে তো দেখা, আরে কি আছে তো দেখা। ওয়াও, আমি খাবো, আমি
ওয়াও, হেভি
শালা শাহরুখ সব খেয়ে নিয়েছিস।
এখানে গাইস সিগারেট খাচ্ছে সাকিব দা।
সাকিব অনেক ইয়ে হয়ে গেছে, সিগারেট টানছে।
বন্ধ সিগারেট খাওয়া বন্ধ কর, সিগারেট
এই দেখ আরো কত আছে। লে খা।
যা তুই অফ করতে পারবো, মুখের সামনে ক্যামেরা করে অনেক কিছু দেখার আছে।
এই তো অনেক কিছু, অনেক কিছু, অনেক কিছু।
শাহরুখ শাহরুখ শাহরুখকে বলবে, শাহরুখকে কথা বল। সব রাখি ইসকে নাম, সাথী নাম।
হ্যাঁ হ্যাঁ,
হাতি শুধু খেয়ে যাচ্ছি।
অনেক খাচ্ছে, দু প্লেট বিরিয়ানি একা খাচ্ছে।
খাবার কোনো বন্ধ নেই, সব সব খাচ্ছে,
হ্যাঁ দেখো আবার দেখো সেখানে
কোনো খাবার নষ্ট করেনি।
সব খাইলে। আরে এরা বসে দেখছে তো সব খাচ্ছে না।
তুইও খাচ্ছিস না ভাই, তুইও খাচ্ছিস না, ঠিক আছে?
আমার খাওয়া দাওয়া সব বন্ধ।
আমি খেয়েছি তো এইটা।
আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন যাচ্ছি বাড়ি। চলো যাওয়া যাক।
হ্যালো গাইস, আছে
চাপ সব দুশো, কিন্তু ভাই এগুলো বেশি ভালো লাগছে না, দেখ এগুলো কিন্তু আরো কম দাম।
নিচের গুলো
ছোটগুলা এটা দেড়শো, একশো চল্লিশ, সেটা একশো তিরিশ।
দেড়শো টাকার মধ্যে ওইটা বেটার হবে না বল ভাই?
কোনটা?
ওইটা বেশি ভালো লাগছে না?
হুম, কিন্তু অনেক
হ্যাঁ,
বার্থডে নাকি না?
ভাইয়ের বার্থডে তো ভাই চকলেটই বেশি পছন্দ করে, তো দামি কেক নিয়ে লাভ নেই, যেটা দেখতে সুন্দর লাগছে ওটাই নে।
অনেক অনেক লোক আছে,
অনেক লোক আছে, তাহলে বেশি কর, তাহলে বেশি কর। হ্যাঁ ওটাই কর।
কোনটা ভাই এর মধ্যে?
এটা এটাও বেটার হবে, এটা হয়, এটাও ভালো আছে, কিন্তু ছেলে তো শালা।
তার থেকে ভালো তুই বানিয়ে নিয়ে চলে আসতিস না।
হ্যাঁ এটা কিন্তু ভালো লাগছে।
এসে দাঁড়াই, কর কর কর। হ্যাঁ উঠা।
লুঙ্গি ড্যান্স
चिल्ली नागिन निगाली होय होय मुन्ना है जोड़ा है लाडला होय होय चिल्ली नागिन निगाली। ये मैं हूँ, ये साकिब है, ये लड़की पागल है। কি বলছিস?
কি চল।
যা তুই যা,
হ্যাঁ হ্যাঁ পাঠাবো পাঠাবো পাঠাবো,
সাবধানে যাবি, বাড়ি পৌঁছে কি ছবিগুলো দিয়ে দিবি, না দিলে আর একটু দেখবি সে ব্যাপারটা,
আমি এক্ষুনি বসি বসি কি দিয়ে দিবা। Yes,
সে ব্যাপারটা একটু ভাবি কি দেখবু, না হলে কষ্ট হবে অনেক, পটাতে হবে যেভাবে হোক।
ওকে, yes yes, okay, bye করে দে।
বাই গাইস, আবার দেখা হবে নেক্সট ব্লগে। এর চ্যানেলকে সাবস্ক্রাইব করে দাও আর লাইক করে দাও আর comment. Tata, bye bye, good night.
Tata tata.